ভিতরে সেন্সার আছে আর আমাদের একটা ভিজিটিং কার্ড আছে। তো এটা যাবে পার্সেলে যাবে কৃষ্ণনগর, নদিয়া কৃষ্ণনগর যাবে। সো হ্যালো গাইস, তো আজকে প্রথমবার আমরা কিছু জিনিস কুরিয়ার করছি। যেমন এখানে তোমরা দেখতে পাবে যে সাইন ওয়েভ মোটরের সেন্সার, এই যে বড় বড় সেন্সারগুলো। তো একটা টেকনিশিয়ান ভাই ফোন করে যে এই এই সেন্সারগুলো তার লাগবে। তো এই সেন্সার এই সেন্সারগুলো আমরা এই প্যাকেটে প্যাক করে দিয়েছি, সব সেন্সারগুলো তোমরা। আর এটা আমাদের সেই সিল হয়ে গেছে E Mechanic, এখানে পুরো আমাদের সিল করে দিয়েছি। ভিতরে সেন্সার আছে আর আমাদের একটা ভিজিটিং কার্ড আছে। তো এটা যাবে পার্সেলে যাবে কৃষ্ণনগর, নদিয়া কৃষ্ণনগর যাবে। তো এটাকে র্যাপিং করবো কেমন করে দেখো, এটা যেন কোনো আঘাত না পায়। বাবলস দিয়ে দেবো, এটাকে বাইরে দেবো, বাবলসটা বাইরে দেবো, ঠিক আছে? এরকমভাবে একবার র্যাপিং হবে, আরও একবার র্যাপিং হবে, আরও একবার র্যাপিং হবে, হয়ে গেল র্যাপিং। এবার এখান থেকে সুন্দর করে এটা আপনাকে র্যাপ করে দেবো। র্যাপ করে আমরা এটাকে সেলেটিভ মেরে দেবো। আর এটা চলে যাবে Krishnanagar, Nadia Krishnanagar. This parcel is going to Nadia Krishnanagar.